الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل أيام الدنيا أيام العشر. قيل: يا رسول الله، ولا مثلهن في سبيل الله؟ قال: لا مثلهن في سبيل الله إلا رجل عفر وجهه في التراب. رواه البخاري. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এহসান করে আল্লাহর পবিত্র ঘর মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে জিল কদ মাসের 24 তারিখ, অর্থাৎ এই সপ্তাহের শেষের দিকেই ইনশাল্লাহ জিলহজ বা জুলহিজ্জা মাসের সূচনা ঘটবে, শুরু হবে। মোহতারাম হাজরিন, তো আজকে এই জিলহজ মাসের গুরুত্ব, ফজিলত এবং কিছু তাৎপর্যের আলোচনা করব। বিশেষ করে জিলহজের প্রথম 10 দিনের যে গুরুত্ব এবং ফজিলত রয়েছে এবং সেই 10 দিনের কিছু নির্ধারিত গুরুত্বপূর্ণ আমল রয়েছে, সেই আমল সম্পর্কে ইনশাআল্লাহ আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের উপর ওনার বিশেষ দয়ার একটি হলো, তিনি ইমানদার বান্দাদেরকে তার নৈকট্য অর্জন করার জন্য ইবাদতের জন্য বিশেষ বিশেষ কিছু সময়কে ইবাদতের মৌসুম হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। বিশেষ বিশেষ কিছু সময়কে ইবাদতের মৌসুম হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। সেই মৌসুমগুলোর একটা মৌসুম হলো আশারায়ে জিলহজ।
অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিন। এই জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে কোরআন এবং হাদিসের মধ্যে এর গুরুত্ব এবং সম্মান এবং ফজিলতের কথা কোরআন এবং হাদিসে এসেছে। বিশেষ করে দেখেন, এই 10 দিনের কতটুকু গুরুত্ব, সাধারণত আল্লাহ তাআলা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি শপথ করেন, কসম খান। তো আল্লাহ তাআলা এই 10 দিনের গুরুত্ব এবং সম্মানের কথা বলতে গিয়ে এই 10 দিনের 10 রাতের, এই 10 দিনের 10 রাতের শপথ করে বলতেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা বলতেছেন ভোরবেলার কসম এবং 10 রাতের কসম। 10 রাত বলতে এই 10 দিনের যে 10 রাত আছে, সে 10 রাতের গুরুত্ব এবং সম্মান এর কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলতেছেন সেই 10 রাতের কসম। মোহতারাম হাজরিন, এর দ্বারা কি বুঝলাম আমরা? এই 10 রাতের গুরুত্ব আছে, ফজিলত আছে, যেহেতু আল্লাহ কুরআন মাজিদে সরাসরি বলতেছেন। এখানে একটা বিষয় খেয়াল করি, আমরা সাধারণত রমজান মাসকে ইবাদতের মৌসুমের মাস হিসেবে আমরা সে রমজানে বেশি বেশি ইবাদত করি। রমজান মাস ছাড়াও যে ইবাদতের কিছু মৌসুম রয়েছে, বিশেষ করে এই জিলহজ মাস যে শুরু হতে যাচ্ছে এই সপ্তাহের শেষ দিক থেকে, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত সম্পর্কে আমরা অনেকেই গুরুত্ব দিই না, এমনকি জানিও না, আমরা মনেও করি না। শুধু আমরা অনেকে কী করি, আরাফার রোজাটা রাখি, সেই দিনের ফজিলত এবং গুরুত্ব আমরা মনের মধ্যে ধারণ করি। কিন্তু জিলহজ মাসের প্রথম 10 দিন এবং প্রথম 10 রাতের যে ফজিলত রয়েছে, এই ফজিলতগুলোর কথা আমাদের অনেকেরই জানা থাকে না, এমনকি আমরা অনেকেই গুরুত্ব দিয়ে আমল করি না। মোহতারাম হাজরিন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রইসুল মুফাসসিরিন, সাহাবীদের মধ্যে বিশিষ্ট মুফাসসির হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওয়াহিয়া আফদালু আইয়ামিস সানাহ, এই 10 দিন হচ্ছে পুরা বছরের উত্তম দিনগুলোর মধ্যে থেকে এই 10টা দিন হচ্ছে সবচেয়ে উত্তম, বছরের উত্তম দিন। ইবনে মাজাহ শরীফের 3931 নম্বর হাদিসে নবী বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم ألا إن أحرم الأيام يومكم هذا وإن أحرم الشهور شهركم هذا وإن أحرم البلد بلدكم هذا। নবী বলতেছেন যে সবচেয়ে উত্তম দিন হলো এই দিন, তোমাদের এই দিন, মানে ওই আরাফার দিনের কথা বলতেছেন, 9 তারিখ, এই প্রথম 10 দিনের যে 9 তারিখ, এই 9 তারিখের দিনের কথা বলতেছেন, সেদিন তোমাদের দিনগুলোর থেকে সবচেয়ে উত্তম দিন। ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা, এবং তোমাদের মাসগুলোর মধ্যে সবচেয়ে উত্তম মাস হলো এই জিলহজ মাস। ওয়া ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাযা, এবং সবচেয়ে উত্তম শহর হলো তোমাদের শহরগুলোর মধ্যে এই মক্কা। মোহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে আরও বলতেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أفضل أيام الدنيا أيام العشر। নবী বলতেছেন দুনিয়ার সবচেয়ে উত্তম দিনগুলোর থেকে উত্তম হলো এই 10 দিন। সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ লা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ, জিহাদ থেকেও কি উত্তম? নবী বলতেছেন, ক্বালা লা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন আফফারা ওয়াজহাহু ফিত তুরাব। তিনি বলতেছেন জিহাদ থেকে উত্তম, তবে ওই ব্যক্তি তার ফজিলত বেশি যে ব্যক্তি নিজের চেহারাকে গড়াগড়ি করাইলো মাটির মধ্যে, অর্থাৎ শাহাদত বরণ করলো, জিহাদে গিয়ে শহীদ হয়ে গেল, তার সে উত্তম হবে। কিন্তু জেহাদে যাওয়া থেকেও এই দিনগুলো কি উত্তম। মোহতারাম হাজরিন, হযরত হাফেজ ইবনুল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাই তিনি এই দিনগুলো যে উত্তম উত্তম হওয়ার কারণ বলতে গিয়ে তিনি বলতেছেন যে কারণ এটা হতে পারে যে এই দিনগুলোর মধ্যে ইসলামের যে 5টা রুকন আছে, 5টা ভিত্তি, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই 5টা জিনিস এই মাসে পাওয়া যায়।
এই 10 দিনের মধ্যে পাওয়া যায়। কীরকম? ইমান, নামাজ তো সবসময় আমরা সারা বছরই কি আমাদের আদায় করতে হয়, পড়তে হয়, নামাজ পড়তে হয়, ইমান সবসময় মনে থাকতে হয়। মোহতারাম হাজরিন, যাকাত এই মাস হিসাব করে আমরা দিতে পারি, তাহলে ইমান, নামাজ, যাকাতও হয়ে গেল। এই মাসে 10 দিনের রোজা আছে, তাহলে রোজাও পেয়ে গেলাম। এবং এই মাসে হজ, জিলহজ মাসে কি আছে? হজ আছে। তাহলে এই জিলহজ মাসে আমরা কি এই 5টা ইসলামের রুকুন পেয়ে গেলাম। এই কারণে এর বিশেষ শ্রেষ্ঠত্ব এবং ফজিলতের কথা বলা হয়েছে। মোহতারাম হাজরিন, তো এই প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা কি কি আমল করতে পারি, আমরা কি কি আমল করতে পারি? মোহতারাম হাজরিন, আমি 5টা আমলের কথা বলবো। এই 10 দিনে আমরা 5টা আমল করতে পারি। 1 নম্বর আমল, বেশি পরিমাণে রোজা রাখা। আমরা বেশি পরিমাণে রোজা রাখতে পারি। এই 10 দিন বেশি পরিমাণে রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টা আমল কখনো ছাড়তেন না। বলেন কয়টা আমল? 4টা আমল কখনো ছাড়তেন না। নাসাই শরীফের 2415 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাহাবী বলতেছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 4টি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। 1 নম্বর সিয়াম আশুরা, আশুরার রোজা কখনো তিনি ছাড়তেন না, অর্থাৎ মুহররমের যে 10 তারিখের রোজা আছে। 2 নম্বর ওয়াল আশারা, ওয়াল আশারা মানে এই যে জিলহজ মাসের প্রথম 10 দিন। মূলত জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজার কথা আছে, কারণ দশম দিন তো ঈদের দিন, তো প্রথম রোজা রাখলে প্রথম 9 দিন রাখবো। ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে 3 দিন রোজা, 13, 14, 15 আরবি মাসের। 3 নম্বর আমল গেল। 4 নম্বর আমল ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদাতি, ফজরের পূর্বে যে 4 রাকাত সুন্নত আছে, এই 4 রাকাত সুন্নত, 2 রাকাত সুন্নত, ফজরের পূর্বে যে 2 রাকাত সুন্নত আছে, ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদাতি, 2 রাকাত সুন্নত ফজরের ফরজের আগে 2 রাকাত সুন্নত পড়ে, এই 2 রাকাত সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। তো এই 4টা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। মোহতারাম হাজরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস আছে, তিরমিজি শরীফের 758 নম্বর হাদিস। নবী বলতেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم يعدل
صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر।
এই 10 রাতের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবী বলতেছেন যে এই 10 দিন যদি কেউ রোজা রাখে তাহলে প্রতিদিন রোজা রাখা, প্রতিদিনের রোজা রাখার পরিবর্তে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। তাহলে 9 দিন যদি রোজা রাখেন তাহলে 9 বছর রোজা রাখার সওয়াব দান করবেন।
ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর,
এবং এই 10 রাতের প্রতি রাতের ইবাদত লাইলাতুল কদর, শবে কদরে যে আমরা ইবাদত করি সেই ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন বলে সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এটা হলো 1 নম্বর আমল। 2 নম্বর আমল, এই 10 দিনের 2 নম্বর আমল হলো চুল, নখ, গুফ ইত্যাদি না কাটা। অর্থাৎ এই জিলহজ মাস শুরু হওয়ার আগেই নিজের চুল, নখ, গুফ ইত্যাদি কেটে ফেলা। জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে ঈদের নামাজ পড়ার আগ পর্যন্ত চুল, নখ, গুফ ইত্যাদিতে হাত না দেওয়া, না কাটা। নবী বলতেছেন, মুসলিম শরীফের 5015 নম্বর হাদিস নবী বলতেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم মান কানা লাহু যিবহুন ইয়াযবাহুহু। নবী বলতেছেন যার নিকট কুরবানি আছে সে কুরবানি জবে করবে, অর্থাৎ কুরবানি দিবে। ফাইজা উহিল্লা হিলালু জিলহিজ্জাহ, যখন জিলহজ মাসের চাঁদ উঠবে, ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইআ। নবী বলতেছেন সে যেন নিজের এই চুল এবং নখ না কাটে, হাত্তা ইউযাহিয়া, কুরবানি করার আগ পর্যন্ত।
তাহলে আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি, কুরবানি দিব, আমরা এই জিলহজ মাস শুরু হওয়ার এই আগেই আমরা নিজের চুল, নখ ইত্যাদি গুফ কেটে ফেলবো। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত এই 10 দিন আমরা চুল ইত্যাদি কাটবো না। এই আমলটা আমরা যারা কুরবানি দিব না তারাও কিন্তু করতে পারি। নাসাই শরীফের 4365 নম্বর হাদিসে আছে, নবী হাদিসে বলতেছেন যে
এক সাহাবী নবীর কাছে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কুরবানি দিতে পারতেছি না, আমি তো অক্ষম, আমার কাছে কুরবানি দেওয়ার মতো কিছু নাই। নবী বলতেছেন, তুমি যদি জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত নিজের চুল, নখ ইত্যাদি না কাটো, নবী বলতেছেন ফাজালিকা তামাম উযহিয়াতিকা ইনদাল্লাহ, তোমাকে আল্লাহ তাআলা একটা পরিপূর্ণ কুরবানির সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ অন্যান্য মানুষরা যখন কুরবানি ঈদের নামাজের পরে কুরবানি করতে থাকে, তখন ওই ব্যক্তি নিজের চুল, নখ ইত্যাদি যখন সে কাটবে নামাজের পরে, যারা কুরবানি করবে, কুরবানির সওয়াব দান করবেন, তাকে আল্লাহ তাআলা এই আমলের কারণে একটা পুরাপুরি কুরবানির সওয়াব তারা আমল নামায় লিখে দেন বলে সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, তাহলে আমরা খুব খেয়াল রাখবো, আজকে হলো 24 তারিখ জিলকদের, 25, 26, 27, 28, 29, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ। সামনের বুধবার বা বুধবারের আগেই আমরা কি চুল, নখ ইত্যাদি কেটে ফেলবো, এরপরে আমরা কাটবো না। মোহতারাম হাজরিন, জিলহজ মাসের 3 নম্বর আমল হচ্ছে 9 তারিখের রোজা রাখা, অর্থাৎ আরাফার রোজা রাখা। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস নবী বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। নবী বলতেছেন, এই আরাফার দিনে যে রোজা রাখবে, এই আরাফার দিনে যে রোজা রাখবে, অর্থাৎ 9 তারিখের রোজা যে রাখবে, অর্থাৎ ঈদের আগের দিনের রোজা, আরও ক্লিয়ার করে বলতেছি, ঈদের আগের দিনের রোজা যে রাখবে, আরাফার রোজা, নবী বলতেছেন আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর উপর আশা রাখি, আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, আল্লাহ তাআলা এই রোজা রাখার বিনিময়ে তাকে আগের এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দিবেন। আগের এক বছর এবং পরে এক বছর, মোট কয় বছর? 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। মুসনাদে আবু ইয়ালার হাদিসেও আছে যে মান সামা ইয়াওমাল আরাফা গুফিরা লাহু সানাতাইন মুতাবিআইন। নবী বলতেছেন যে ব্যক্তি এই আরাফার রোজা রাখবে, আল্লাহ তাআলা তার লাগাতার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই একটা রোজা, ঈদের আগের দিনের রোজাটা, আরাফার রোজাটা আমাদের রাখতে এত কষ্টও হবে না রোজা, কথাটা বুঝছেন? একদিনের রোজা আর কি আমরা মনে করে রেখে ফেলবো, অনেক ফজিলত পাবো। 3 নম্বর আমল গেল। 4 নম্বর আমল, বেশি বেশি জিকির আজকার করব। এই 10 দিনে বেশি বেশি ইবাদত করব, বেশি বেশি জিকির আজকার করব। নবী বলতেছেন মা মিন আইয়ামিন আহাব্বু আ'যামু ইনদাল্লাহি ওয়া লা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহমিদি ওয়াত তাকবীরি ওয়াত তাহলিল। নবী বলতেছেন এই 10 দিনের আমলের চেয়ে অধিকতর গুরুত্ব এবং পছন্দনীয় আমল কোনো নেই। এই 10 দিনের আমলের কথা বলতেছেন। এই 10 দিনের মধ্যে তোমরা ফাআকসিরু ফীহিন্না, এই 10 দিনে তোমরা বেশি বেশি তাহমিদ, বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করো, ওয়াত তাকবীর, বেশি বেশি আল্লাহু আকবার পাঠ করো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, বেশি বেশি জিকির আজকার করার কথা আছে হাদিসে এই 10 দিনে। এটা গেল 4 নম্বর আমল। 5 নম্বর আমল, দশম দিন অর্থাৎ 10 তারিখে ঈদের দিন কি করা? কুরবানি করা। তাদের সামর্থ্য আছে আমরা কুরবানি করব। তো কুরবানির বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তী সময়ে এই সামনের শুক্রবার থেকে কুরবানির কিছু গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল ইত্যাদি এর আলোচনা ইনশাআল্লাহ শুরু করব। তো আজকে যে জিলহজ মাসের প্রথম 10 দিনের যে ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে এগুলোকে বোঝা এবং যে 5টা আমলের কথা বলা হয়েছে এগুলো ভালো করে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়েন।